আজকাল যুগে স্বার্থ ছাড়া যে কেউ কারো পক্ষ নেয় না এবং কেউ কারো পক্ষ নিয়ে লড়ে না, এটার কিন্তু আমরা বহু কিন্তু প্রমাণ পেয়েছি। আপনি যদি কিছুদিন আগের বিষয়গুলো লক্ষ্য করেন যে এই যে ভেনেজুয়েলার মতো একটা রাষ্ট্রে আমেরিকা কি করলো, হামলা চালালো এবং সেই দেশ থেকে সেই দেশের সরকারকে তুলে নিয়ে আসলো আমেরিকা। কিন্তু কঠিন একটা শক্তির মালিক ছিল সেই ভেনেজুয়েলার মিত্র দেশকে রাশিয়া। সে চাইলে কি পদক্ষেপ নিতে পারতো না? পারতো। কিন্তু আমরা কি সেটা দেখেছি যে ভেনেজুয়েলার পক্ষ নিয়ে পুতিন সেই ধরনের পদক্ষেপ নিয়েছে আমেরিকার বিরুদ্ধে? নেয়নি। কেন নেয়নি? যদি পদক্ষেপ নেয় তাহলে তাদের অর্থনীতিতে নিষেধাজ্ঞা আসতে পারে এবং অনেক সমস্যার সম্মুখীন হতে পারে রাশিয়া। এই প্রেক্ষিতে হয়তো তারা পক্ষ নেয়নি। কিন্তু এইভাবে যদি ক্রমশ যদি প্রতিনিয়তই চলতে থাকে যে রাশিয়ার মিত্রদের উপরে যদি কোনো দেশ হামলা চালায় আর সেটা যদি রাশিয়া যদি পক্ষ না নিয়ে, অর্থাৎ তাদেরকে যদি উদ্ধার করতে না পারে, তাহলে কি আদৌ কি কোনো দিন রাশিয়ার সাথে কেউ মিত্র করবে? করবে না। কারণ কেন? কারণ সবার কাছে একটা অবিশ্বাস ঢুকে যাবে যে আমরা কেন তাদের সাথে মিত্রতা করব, লাভ নেই তো, কারণ তারা তো বিপদের সময় তো সহযোগিতা করে না। কিন্তু সেই সময় যখন ভেনেজুয়েলার সরকারকে সেই দেশ থেকে যখন নিয়ে আসা হলো আমেরিকায়, সেই সময় কিন্তু মোটামুটি অনেক লোকেরই একটা ধারণা ছিল যে রাশিয়া কিছু বলবে না। কেন বলবে না? কারণ পুতিন কাকু এবং ট্রাম্প কাকুর মাঝে হয়তো কোনো গোপনে একটা আলোচনা হয়েছে, মানে এটা সকলের ধারণা ছিল। আর সেই ধারণাটা এমন যে হয়তো রাশিয়া এবং ইউক্রেন ইস্যুটা হয়তো সমাধান করবে ট্রাম্প কাকুকে দিয়ে। এই প্রেক্ষিতেই হয়তো ভেনেজুয়েলায় আক্রমণ করার ফলে রাশিয়াও আমেরিকার বিরুদ্ধে যায়নি, এমনই কিন্তু একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল, অর্থাৎ মানুষের মনে কিন্তু প্রশ্ন তৈরি হয়েছিল। আর এটার গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে 2022 সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণ মাত্রার আগ্রাসনের পর যুদ্ধের ময়দানে নয়, এই প্রথমবার এক টেবিলে মুখোমুখি হলো ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এবং স্থান কোথায়? সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে। এবং যুদ্ধ শুরুর প্রায় 3 বছর পর এই তিনটি রাষ্ট্র একই সাথে একই টেবিলে বসতে যাচ্ছে। এখন এই যে মানুষের মনে সেই সময় সন্দেহ আর বর্তমানের প্রতিবেদন, দেখেন দুইটা বিষয় কিন্তু মিলে যাচ্ছে। এখন এই প্রেক্ষিতে কিন্তু অবশ্যই আপনি আমি কিন্তু বলতে পারি যে তাদের মাঝে হয়তো কোনো একটা গোপন কোনো কিছু হতে পারে, যে রাশিয়া ভেনেজুয়েলাকে দিয়ে দিয়েছে এবং ট্রাম্প কাকু ইউক্রেনকে সমাধানের জন্য কিছু একটা ব্যবস্থা রাশিয়াকে করে দিবে, হয়তো এমনটাই। তবে আপনাদের ধারণা কি? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যেতে পারেন।